স্তরের লিডার হিসেবে ওনারা দেখছেন কতটা তার সাথে মানে বাংলাদেশের সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান প্রফেসর ইংরাজ তার বক্তব্য চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে আমাদের সাথে যে বছর উপলক্ষে সেটা বলেছেন এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে যেগুলো বিষয়ে আমরা চায়না সত্যিকার সাপোর্ট চাচ্ছি সেই বিষয়গুলো উনি বলেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস যে প্রত্যেকটা বিষয়ে চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন উনি বলেছেন যে প্রফেসর ইউনুসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন এবং আরেকটা কথা যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা প্রফেসর ইউনুস এটা বলছিলেন যে এখানে আপনি গোয়াফোরামে আপনি দেখেছেন যে কালকে উনি এটা বলেছেন আজকে উনি এই কথাটা আবার বলেছেন মিটিংয়ে এবং

যে এটা নতুন স্কেলে যাবে নতুন অধ্যায় সূচিত হবে এবং আমরা মনে করি চাইনিজ ইনভেস্টররা যদি বাংলাদেশে বড় অর্থে প্রচুর ইনভেস্ট করে যেমন বাংলাদেশ কিন্তু দুই হাজার ষোলো সালের থেকে আমরা বলে আসছিলাম যে চায়নাদের চাইনিজদের জন্য একটা প্রাইভেট ওদের জন্য একটা চাইনিজ ইকোনমি গ্রহণ করা হবে যেটা কাজ কিন্তু এগোয় নেই কি কারণে এগোয় আমরা জানি না বাট এই আমাদের গভর্নমেন্ট আসার পরেই এইটা দ্রুত কাজ শুরু হবে সেটা আরো কে প্রচুর ইনভেস্টর শো করেছেন কিন্তু অবভিয়াসলি চায়নার ইনভেস্টর গভর্নমেন্টের দিকে তাকিয়ে থাকে তাদের গভর্নমেন্ট কি বলে

জুন জুলাই জুন জুলাই অগাস্ট এখান থেকে মে জুন জুলাই অগাস্ট সেই সময় থেকে আমরা আশা করছি যে ইনভেস্টমেন্ট চায়না এক্সপোর্ট টা শুরু হয়ে যাবে চায়নায় আমাদের